মা, আ, আ, আ। আরে বেটি, একটু জোর লাগাও, দেখো এক্ষুনি হয়ে যাবে, সব ব্যথা তোমার শেষ হয়ে যাবে। যখন তোমার সামনে আসবে সেই রাজপুত্র, দেখে তোমাকে কি খুশি হবে। একটু জোর লাগাও বেটি। আ আ আ আ। ব্যাস ব্যাস বেটি, হয়ে গেল, দেখো বাইরে আসছে। রূপা এক বাচ্চাকে জন্ম দিচ্ছিল। যেমন যেমন সেই বাচ্চাটা বার হয়ে আসছিল, সে দাইমা ভয়ে দূরে সরে যায়। হঠাৎ করে তা দেখে, ওগে মাগে, এ কি রে, এত বড়টা! আরে বেটি, এ কি জন্ম দিলি রে তুই, এত বড় মানুষের বাচ্চার জায়গায় এ কি রে? তুই রাখ, আমি যাই রে। এ বলে দাইমা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এইদিকে রূপা এক বড় পাড়া কুমিরের বাচ্চাকে জন্ম দেয়। তা দেখে রূপা অনেক খুশি হয় আর সেই কুমিরের বাচ্চাটাকে কোলে তুলে নেয়। আরে ছেলে, তুই লাস্ট পর্যন্ত চলেই এলি, এবার থেকে সবকিছু ঠিক হয়ে যাবে রে, সব ঠিক হবে। আসলে রূপা এক কুমিরের বাচ্চাকে কেমন করে জন্ম দিতে পারে মানুষ হয়ে, আর সেই কুমিরের বাচ্চাটাকে দেখে রূপা এত খুশি কেন হয় জানার জন্য কিছু সময় আগে কিছু সময় আগেকার কথা। এক ঘন জঙ্গলের মাঝখানে এক বড় পাড়া নদী ছিল। সেই নদীর মধ্যে দুই কুমির রূপা আর মাগুর থাকতো। দুজন দুজনকে খুব ভালোবাসতো। দুজনে একসঙ্গে মিলে শিকার করত আর তা খেয়ে নিজের জীবন যাপন করত। এরকমই আস্তে আস্তে সময়টা কেটে যায়। এইরকমই একদিন রূপাকে খুব খিদে পেয়েছিল, তাই সে মাগুরের কাছে আসে। আরে মাগুর, খুব খিদে পেয়েছে, আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা কর না। আরে হ্যাঁ রূপা, তুই ঠিকই বলেছিস, খাবার খাওয়া অনেক সময় হয়ে গেছে, আমারও পেটে খিদে পেয়েছে। তো চ না দুজনে মিলে একটা ভালো পাড়া বড় পাড়া মাছ ধরে শিকার করি। হ্যাঁ মাগুর, ঠিকই বলেছিস, আমাকেও তোর কথা খুব পছন্দ হলো। চ চ তাড়াতাড়ি যায়, খুব খিদে পেয়েছে। তারপর মাগুর আর রূপা বেরিয়ে পড়ে মাছের শিকার করার জন্য। যে একটা বড় পাড়া কোনো মাছ ধরা পড়লে তাদের পেট ভরে যায়। এরকমই ঘুরতে ঘুরতে সামনে দেখে দুই বড় মাছ।
হ্যাঁ রে মাগুর, ওই দেখ বড় মাছ, যদি ওই মাছটাকে ধরতে পারি আমাদের পেট ভরে যাবে। ছোট মাছে আর কিছু হয় না, তারপর নয় আনন্দতে ঘুমোবো। কি বলিস তুই বল?
আরে হ্যাঁ, ঠিকই বলেছিস, কিন্তু এই মাছ খুব চালাক, মাছ ধরা দেয় না। আমাদেরকে প্ল্যান করতে হবে। তুই পেছন দিক দিয়ে যা আর আমি সামনের দিক দিয়ে, তাহলেই ঠিক জালে ফাঁসবে।
তারপর রূপার মাগুর দুজনেই বেরিয়ে পড়ে সেই মাছটাকে ধরার জন্য, নিজের জালে ফাঁসাবার জন্য। রূপা পিছন দিয়ে যায় আর মাগুর তার সামনে দিয়ে। যেমনই মাছ জানতে পারে তাকে ধরার প্ল্যান করা হচ্ছে, তারা পালাতে লাগে, এদিক ওদিক করতে লাগে। তখনই হঠাৎ করে মাগুর একটা মাছকে মুখে ধরে ফেলে। তারপর মাগুর আর রূপা দু কুমিরে মিলে সেই মাছটাকে মেরে খেয়ে ফেলে। তা দেখে সেই মাছটার পার্টনার সেইখানে আস্তে আস্তে এসে পড়ে। আরে পাপি জালিম কোথাকার, তুই আমার বরকে মেরে ফেললি, এইরকম করে তোরা কোনোদিনও শান্তি পাবি না। এরকমই তোরাও আলাদা হয়ে যাবি, তখনই বুঝতে পারবি এক দুজনা থেকে আলাদা হওয়ার কি কষ্ট যে ভুগতে হবে আমাকে। ছি ছি ছি, এরকম কেন করলি তোরা? ওপরওয়ালা ঠিক তোদের এইরকমই করবে, তবেই তোরা বুঝতে পারবি। এই কথা বলে সেই মাছটা নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। হ্যাঁ রে মাগুর, সে মাছটা কি বলছিল? তার শ্রাপটা আমাদেরকে লেগে না যায়, আমরা আলাদা না হয়ে যায়।
আরে হ্যাঁ, ঠিকই বলেছিস, এবার তো আমাকেও ভয় লাগছে। আমরা নাই কচ্ছপ মহারাজের কাছে যাই, ও সব কিছুই জানে, তার কাছে গিয়ে জিজ্ঞেস করে আসি।
তারপর মাগুর আর রূপা দুজনে সেখান থেকে যেতে লাগে। মাগুর আর রূপা তার কথাগুলো শুনে খুব চিন্তিত হয়ে যায় আর বুঝতে পারে না কি করে। তাই জন্য কচ্ছপ মহারাজকে খুঁজতে লাগে। এদিক ওদিক খোঁজার পর না পাওয়াতে তারা নদী থেকে বাইরে এসে কচ্ছপ মহারাজকে আওয়াজ দেয়,
আরে কচ্ছপ মহারাজ কোথায় আছেন? দর্শন দেন আমাদিকে, কই গো?
যেমনই কচ্ছপ মহারাজ এ কথা শুনতে পায়, সে পাথরের মাঝখান থেকে বার হয়ে আসে।
আরে কে আছে রে, আমার ঘুম খারাপ করে দিল, কে আছে রে? আরে মাগুর, কি হলো রে তোর, এত বিরক্ত কেন তুই?
আরে কচ্ছপ মহারাজ, আজকে কথায় কিছু এরকম হয়ে গেল, একটা মাছকে আমরা দুজন মিলে মেরে খেয়ে ফেলেছি, আর তার বউ এসে একটা শ্রাপ দিয়ে দিল। কি ওই শ্রাপটা আমাদেরকে লাগবে? আমরা কি আলাদা হয়ে যাব নাকি মহারাজ, বলুন না। কি এ কি বলছিস রে মাগুর, তুই মাছ খেলি তার বউ তোকে শ্রাপ দিল? খুব ভয়ঙ্কর। আমি বইয়ে পড়েছি যদি দুই পার্টনার একসঙ্গে থাকে আর এক মারা যায় আর দ্বিতীয় পার্টনার যদি বউ হয় আর শ্রাপ দিয়ে দেয় তো লাগতে পারে। বাবা, তোকে তো বেঁচে থাকা উচিত এবার থেকে, খুব সাবধানে থাকবি কিন্তু এবার।
তাহলে মহারাজজি এবার আমরা করব কি?
আর কিছু না, যা হবার সেই শ্রাপটাই করবে এবার।
এ কথা বলতে বলতেই এইদিকে রূপার শরীরে হঠাৎ করে কিছু হতে লাগে, সে ছটপট ছটপট করতে লাগে। আর এইদিকে মাগুর আর কচ্ছপ মহারাজ দুজনে দেখতে থাকে, আর দেখতেই দেখতে রূপা এক মানুষ রূপে পরিবর্তিত হয়ে যায়। আরে এ কি হলো, এ কি হলো, এটা তো মানুষের শরীর, এ কেমন করে হয়ে গেল? মাগুর মহারাজজি!
আরে আমার রূপা, এ কি হলো তোর? তুই মানুষ হয়ে গেলি রে, এবার কি করে থাকবো আমরা একসাথে রে? এটা ওই মাছটার শ্রাপ কাজ করে গেল, যার জন্য এবার তোরা আলাদা হয়ে গেলি। তোর বউ মানুষ হয়ে গেল, যেমন কি এবারও জলে থাকতে পারবে না আর তুই ওপরে থাকতে পারবি না।
কিন্তু মহারাজ, আমরা দুজন আলাদা হয়ে কেমন করে থাকবো? আমি মাগুরের কাছ থেকে আলাদা কেমন করে?
যতক্ষণ পর্যন্ত এই শ্রাপ না ভাঙে ততক্ষণ তুই মানুষ রূপেই থাকবি, এরকমই আলাদা থাকতে হবে তোদিকে, বা কোনো ভালো কাজ না হয়ে যায় তোদের দ্বারায়। আরে মহারাজজি, ততদিন আমরা একাই কি করে থাকবো? অপেক্ষা, আর শুধু অপেক্ষা কর সেই সময়টা।
রূপা সেখান থেকে চলে আসে। গ্রামের রাস্তায় আস্তে আস্তে আগে বাড়ে। সে কোথায় যাবে কোনো ঠিকানা ছিল না। সে অনেক দুঃখিত ছিল। আস্তে আস্তে আগে বাড়তে থাকে। সেই গ্রামেই মধুবালার ঘর ছিল। মধুবালা ঘরের দরজায় বসেছিল। রূপাকে কাঁদতে কাঁদতে যেতে দেখে রূপাকে আওয়াজ লাগায়, আরে বেটি, আরে বেটি, শোন শোন শোন, কোথায় যাচ্ছিস? কে তুই রে? আর কাঁদছিস কেন? আমি কিচ্ছু জানি না, কোথা থেকে এসেছি, কোথায় যাব।
আরে এ কি, এ তো কিচ্ছু জানে না, সব ভুলে গেছে। এর মনে হচ্ছে মাথাটা গেছে নাকি। আরে বেটি শোন শোন শোন, তোকে কোথাও যাবার দরকার নেই, আমার বাড়িতেই থেকে যা। যতদিন পর্যন্ত তুই না ভালো করে মনে পড়ে যাচ্ছে যে কোথা থেকে এসেছিস আর কোথায় যাবি, আমার বাড়িতেই থাক, আমি একাই থাকি। রূপা কিছু বুঝতে পারে না কোথায় যাবে কোথায় থাকবে, তার জন্য মধুবালার কথাতে রাজি হয়ে যায় আর এখানেই থাকতে লাগে মধুবালার সঙ্গে। আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হওয়ার সঙ্গে সঙ্গে রূপা এবার থেকে মধুবালার ঘরেই থাকতে লাগে। রূপার সময়ের সঙ্গে সঙ্গে পেটটা বড় হতে লাগে, কেননা সে গর্ভবতী ছিল। একদিন মধুবালা তার জন্য কিছু রান্না করে নিয়ে আসে। আরে বেটি, বসে বসে একাই কি করছিস? এই নে তেলে ভাজা এনেছি, এইগুলোকে খা। আরে আপনাকে বানাবার কি দরকার ছিল, আমাকে বলতেন, আমি নয় বানিয়ে দিতাম বা সাহায্য করে দিতাম। তখনই হঠাৎ করে মধুবালার নজর রূপার পেটের উপরে যায়, যেটা দেখে অনেক বড় লাগছিল। আরে বেটি, তোর পেটটা তো অনেক বড় হয়ে গেছে, তার মানে কি তুই গর্ভবতী? তার মানে এই ঘরে কিছু খুশির খবর আসবে রে। হে উপরওয়ালা, মেয়েটার উপরে একটু দয়া দেখাস। এর স্বামী কোথায় আছে কি আছে কিচ্ছু জানে না, এ সব ভুলে গেছে, সব মনে পড়িয়ে দে ওপরওয়ালা। বাচ্চাটা আসার আগে কত ভালো হবে তাহলে। আরে মা, ছাড়ুন না ওইসব কথা, আপনি আছেন তো আমার জন্য সবকিছু। আরে হ্যাঁ, আমি তো আছি রে। আর ছাড়, এই নে তেলে ভাজা খা, খুব মন দিয়ে বানিয়েছি, খুব ভালো হয়েছে দেখ। মধুবালা রূপাকে অনেক পছন্দ করত, দুজনে বসে তেলে ভাজা খায়। বর্তমান সময় লাস্ট পর্যন্ত সেই সময়টা চলে এলো। ছ বাচ্চা, এবার এখান থেকে যেতে হবে। আজকে তোকে তোর বাবার সঙ্গে দেখা করাবো, সেই সময়টার কতদিন থেকে অপেক্ষা করছি। রূপা নিজের কুমির বাচ্চাটাকে কোলে নিয়ে ঘর থেকে বার হতে লাগে। সামনে এসে দেখে মধুবালা দাঁড়িয়েছিল। সে তা দেখে ভয় পাচ্ছিল একটু একটু। রূপার কোলে সেই কুমিরের বাচ্চাটা ছিল। আরে বেটি, তুই এক মানুষ হয়ে কুমিরের বাচ্চাকে কেমন করে জন্ম দিতে পারিস? তুই কে বেটি তুই? আজকে আমি আপনার কাছে কোনো কথাও লুকাবো না, সব কথাই বলে দেব। আমি কিছু ভুলিনি, সব কিছুই আমার মনে ছিল, ব্যাস লুকিয়ে রেখেছিলাম। আমি এক শ্রাপ প্রাপ্তি ছিলাম, তাই আমার এই দশা। তারপর রূপা আর কোনো কথা লুকায় না, সব কথাই মধুবালাকে বলে দেয়। বলতে বলতেই হঠাৎ করে রূপার শরীরে কি একটা হতে লাগে, আর দেখতেই দেখতে রূপার শরীর পরিবর্তিত হতে লাগে। আর কিছুক্ষণের মধ্যেই রূপা এক বড় কুমিরে বদল হয়ে যায়। কিন্তু তা দেখে মধুবালা আর ভয় পায় না। এইদিকে রূপা আর তার বাচ্চা সেখান থেকে আস্তে আস্তে চলে যায়। তা দেখে মধুবালাকে অনেক কষ্ট হয়, সে অনেক দুঃখিত হয়ে যায়।
মাগুর প্রতিদিনের মতো আজকেও নদী তটে অপেক্ষা করে যে রূপা কখন আসবে, কিন্তু আজ অপেক্ষা পূর্ণ হয়। রূপা নিজের বাচ্চার সঙ্গে সেখানে আসে। মাগুর সেই বাচ্চাটাকে দেখে মনে জিজ্ঞাসা আসে। রূপা সব কথাই বলে বাচ্চাটা কার। তারপর মাগুর অনেক খুশি হয়ে যায় আর নিজের বউ বাচ্চাকে নিয়ে নদীর গভীরে চলে যায় আর আগের জীবনটা খুশিতে খুশিতে থাকে।